আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রায় চোদ্দ থেকে পনেরোশো কলা গাছের একটা বাগান। এই বাগানের যিনি উদ্যোক্তা অর্থাৎ মালিক, তার সঙ্গে আমরা আজকে কথা বলবো। আশা করছি রঙিন সাগর কলা চাষ বিষয়ে আপনারা বিস্তারিত ধারণা পারবেন, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, একটু আপনার সঙ্গে যদি এই কলা বিষয়ে কথা বলি, আমার অডিয়েন্সরা উপকৃত হতো আর কি। তো এই যে কলা বাগানটা দেখতেছি, এটা আপনার কি জাতের কলা?
এটা রঙিন সাগর, রঙিন সাগর জাতের এটা কলা।
এটা দেশীয় রঙিন সাগর জাত।
জি, এটা দেশি রঙিন সাগর।
এটা আপনারা রোপণ করছিলেন কতদিন আগে?
এটা আমাদের দ্বিতীয়বার চলছে। এটা প্রথমবার হারভেস্ট করা হয়েছে, এবার দ্বিতীয়বারের ফলন এটা। আর দ্বিতীয়বার এই যে কলার বাগানটা, যে পাতাগুলা রোগাক্রান্ত পাতা থাকে এগুলা পরিষ্কার করে দিচ্ছি, কাটার পরে জমি থেকে বের করে দিচ্ছি এগুলা।
আচ্ছা, প্রথমবারে যে কলাগুলো আসছিল এগুলো আর আপনারা মোটামুটি কিরকম প্রফিট হয়েছিল কিংবা লাভবান হয়েছিলেন একটু যদি বলতেন।
এখানে আমাদের চোদ্দশো কলার রঙিন সাগর কলা গাছ আছে। এখান থেকে প্রায় বারোশো কলা বিক্রি করছিলাম আমরা, পাঁচশো পঁয়ত্রিশ টাকা পিস, প্রায় ছয় লক্ষ চল্লিশ হাজার টাকার কলা বিক্রি হয়েছে এখান থেকে। এবং দ্বিতীয়বার এটা চলছে, আশা করছি এবার একটু বেশি হবে।
একটু সামনে যদি আমাদের বাগানটা দেখান পুরাটা। তো এখন বিষয় হচ্ছে যে এই চারা রোপণের পরে আপনাদের কতদিন সময় লাগছিল এই কলাটা আসতে ভাই?
এটা চারা রোপণের পাঁচ মাস পর থেকে কাঁধে বের হওয়া শুরু হয় এবং এটা নয় মাসে বিক্রি হয়, উপযুক্ত হয়ে যায়।
নয় মাসে বিক্রি উপযোগী।
জি,
আর এটা এই কলাটা আপনার একবারই শেষ না কয়বার পাওয়া যায় এই কলাতে?
এই কলাটা তো পাঁচবারও নেওয়া যাবে, এটা যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়। যেমন এই যে রোগ আক্রান্ত পাতা যেগুলো থাকে এগুলা যদি জমি থেকে বের করে দিই, এ পানামা ভাইরাস যদি এখানে আক্রমণ না করে, এটা মোটামুটি পাঁচবার পর্যন্ত কলা, রঙিন সাগর কলা সংগ্রহ করা যাবে।
আচ্ছা, রঙিন সাগর কলার আমার জানা মতে সবচাইতে বড় ডিজিজ হচ্ছে পানামা।
জি
পানামার যদি সমস্যা হয় কিংবা সিগারেটোকার যদি সমস্যা হয়, সেই ক্ষেত্রে কলা গাছ আক্রান্ত হয়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, কলার মাঝখান গাছের মাঝখান থেকে ভেঙে যায়। তো আপনি দেশি যে রঙিন সাগরটা আছে এটা চাষের ক্ষেত্রে এই সমস্যাটার সম্মুখীন কখনো হয়েছেন ভাই?
জি, এটা এটা পানামা ভাইরাসটা আসলে একদিন আক্রমণ করে না, হঠাৎ করে কলা বাগানে আক্রমণ করে না, এটা দিনে দিন আক্রমণ করে। যেমন এই যে রোগাক্রান্ত পাতা থাকে, এই পাতাগুলো আমরা প্রতিনিয়তই কেটে জমি থেকে বের করে দিই এবং এখানে আমরা স্প্রে করি প্রতি পনেরো দিন পর পর carbendazim plus two point five E C এবং প্রোপিকোনাজল। এটা প্রোপিকোনাজলটা খালি সিঙ্গেল, এটা স্প্রে করি। এভাবে পনেরো দিন পর পর যদি স্প্রে করা হয় কলা বাগানে রঙিন সাগর, তাহলে আশা করছি মানে পানামা ভাইরাস এগুলো আক্রমণ করবে না।
আচ্ছা, দেশে প্রচলিত বিভিন্ন ধরনের জাত আছে, টিস্যু কালচার, জি নাইন, রঙিন সাগর।
মেহের সাগর, আরও ভ্যারাইটি আছে। তো আপনি প্রফিটের ক্ষেত্রে কিংবা একজন যদি নতুন কেউ কলা চাষে উদ্বুদ্ধ হয় আমার ভিডিও দেখে, আপনি তাকে কি সাজেস্ট করবেন কোন যাত্রা করার জন্যে?
না, অবশ্যই রঙিন সাগরের কথা বলবো প্রথম অবস্থাতে। আসলে রঙিন সাগর আর জিনা ইনটা দুইটাই ভালো জাতের কলা, দুইটাই চাষ করলে সে লাভবান হতে পারবে। তবে আমাদের কাছে এটাই সহজ মনে হয়, তাই আমরা রঙিন সাগর কলাটাই চাষ করি।
আমার এটা এই যে এটা তো রাজশাহী জেলা ভাই, পুঠিয়া থানার ভিতরে।
জি,
তো এই এলাকাতে রঙিন সাগরের প্রচলন কেমন, আর আপনারা এই কলাগুলো উৎপাদন করার পরে বিক্রিতে কেমন ইয়ে পান, সুবিধা পান, একটু যদি বলতেন।
এই কলাগুলো উৎপাদন করা খুবই সহজ। চারা রোপণের পর থেকে তেমন কিছু পরিচর্যার প্রয়োজন নাই। এখানে সার আর হচ্ছে খোল খোল ব্যবহার করি। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা আমাদের এই অঞ্চলে রঙিন সাগর কলাটাই বেশি প্রচলিত এবং সবাই রঙিন সাগর কলাটাই চাষ করে, কারণ রঙিন সাগর কলাতে প্রচুর প্রফিট আছে। একটা কাঁধে পাঁচশোর উপরে বিক্রি হয়। অনেক সময় দাম যদি কম থাকে সেক্ষেত্রে আলাদা ব্যাপার হয়।
তো এখন বিষয় হচ্ছে ভাই, এই কলাটা তো আপনার পাকার সুস মানে মিষ্টতা আর কালারটা কেমন হয় ভাই?
এই কলাটা অত্যন্ত মিষ্টি এবং পোড়া কাঁধি হলুদ হয়ে যাবে পাকলে,
পাকলে হলুদ কালার হবে।
পুরোটাই হলুদ কালার হবে।
তো হলুদ কালারের বাজারের চাহিদা ডিমান্ড একটু ভালো থাকে তো ভাই মনে হয়।
জি জি হ্যাঁ
তো আপনার মানে আমাদের এলাকায়, এই এলাকায় তো সবচেয়ে জনপ্রিয় উত্তরবঙ্গের মধ্যে সেরা হাট হচ্ছে বানেশ্বর ভাই।
জি, বানেশ্বর।
তা আপনারা কি কলা এই ভাই বানেশ্বর হাটেই বিক্রি করেন না কোথায় বিক্রি করেন?
না, এটা আমরা বাগানে বিক্রি করে দিই। এখানে আমাদের কলার এখানে অনেক বড় বড় ব্যাপারী আছে, আমাদের এখান থেকেই নিয়ে যায়। আমাদের বাগান চুক্তি বিক্রি হয়ে যায় প্রতি পিস হিসাবে।
গত বছর এই বাগান চুক্তি বিক্রি করেছিলেন ছয় লাখ চল্লিশ ছয় লক্ষ চল্লিশ হাজার টাকায় নাকি?
জি, গত জি ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে গত বছর বিক্রি হয়েছে এটা।
আচ্ছা, তাহলে এখন আরো কিছু বিষয় জানার আছে ভাই আপনার থেকে, সেটা হচ্ছে কলা চারা রোপণ যখন করবে তখন কত হাত দূরত্বে এই চারাটা রোপণ করা লাগবে?
এটা চার হাত বাই চার হাত,
মানে এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব চার হাত বাই চার হাত।
চার হাত বাই চার হাত। এবং কলা যখন রোপণ করবে এই কলাটা, তখন যে ইয়া আছে থিওভিট, সালফার এবং কার্বনডাজিম এ একটা পাত্রে সুন্দরভাবে গলিয়ে নিয়ে প্রতিটা কলার বোক, যেটা চারা বলি, এই এই সাইজের চারাগুলো ওই ওর ভিতরে চুবড়িয়ে তারপরে রোপণ করলে এই গাছে মানে আক্রান্ত খুব কম হবে এবং গাছটা দ্রুত বেড়ে উঠবে।
আর এই যে চারা রোপণ থেকে কলার কাঁধে আসার আগ পর্যন্ত যদি আবহাওয়া একটু শুষ্ক থাকে, অর্থাৎ এখন তো আবহাওয়াটা আপনার পানি স্যাঁতসেঁতে, সেক্ষেত্রে সেচের কেমন প্রয়োজন হয় ভাই?
হ্যাঁ, কলা রঙিন সাগর কলাতে সেচের প্রয়োজন আছে, এটাতে সেচ লাগে প্রচন্ড। এটা যদি খরা থাকে তাহলে গাছের গ্রোথ কম হয় এবং সেচের প্রয়োজন হয় এটা।
আপনার কতদিন পর পর একটা করে সেচ দেওয়ার প্রয়োজন হয়?
এটা আবহাওয়া অনুযায়ী এবং জমির আর্দ্রতা কখন প্রয়োজন, তবে সপ্তাহ এক সপ্তাহ পনেরো দিন পর পর সেচ দেওয়ার প্রয়োজন হয়।
পনেরো দিন একদিন প্রয়োজন হয়।
জি,
তো আপনি যদি সারের বিষয়টা বলেন, তাহলে একটা গাছ প্রতি আপনার এই কলার আসার আগ পর্যন্ত সারের খরচাটা কেমন হয় ভাই?
এখানে মানে আমরা জৈব সার এবং যে যেটা আছে গোবর সার, যেটা শুকনো নোন্দা, শুকনো গোবর সার, এটা ব্যবহার করি। আর আমরা রাসায়নিক সার খুব সীমিত পরিমাণে ব্যবহার করি, রাসায়নিক সার এত প্রয়োজন নাই। জৈব সার এবং শুকনো গোবর সার ব্যবহার করে আমরা কলা উৎপাদন করি।
আচ্ছা, এখন আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাই আপনারা এই যে কলাটা উৎপাদন করছেন, এই পর্যন্ত আসতে আপনাদের একটা কলার কাঁদি প্রতি মোটামুটি একটা ফিক্সড বলার দরকার নেই, কেমন খরচা আসতে পারে আনুমানিক?
আমাদের একটা কাঁদি প্রতি একশো টাকা খরচ হবে,
তাহলে তো যদি ভাই তিনশো কত বিক্রি করছিলেন, পাঁচশো কত করে বললেন,
পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি কাঁদি।
মানে চারশো পঁয়ত্রিশ টাকার মতো একটা প্রফিটের ইয়া ছিল গত বছরে। এই বছরে কেমন হবে ওটা তো আল্লাহর হাতে।
হ্যাঁ, এখনো বলা যাচ্ছে না, এখন আবহাওয়া একটু অনুকূলে আছে, এখন বৃষ্টিরও আরো সম্ভাবনা আছে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আশা করছি এবার একটু বেশি দামে বিক্রি হবে।
তাহলে সর্বশেষ প্রশ্ন ভাই আপনার জন্য, সেটা হচ্ছে এই ভিডিওগুলো, আমার ভিডিওগুলো নতুন চাষিরা দেখে বেশি ইন্সপায়ার হয়, তো সেই ক্ষেত্রে সর্বশেষ পরামর্শ, রঙিন সাগর যদি কেউ চাষ করতে চায়, মানে মনে করতেছে যে আমার দশ কাঠা জায়গা আছে আমি চাষ করব, সেই ক্ষেত্রে কি প্রফিটেবল কিংবা কোনো লসের সম্ভাবনা আছে এরকম, কিংবা নতুন উদ্যোক্তাদের যে ভয়ের কারণ কি হতে পারে, অথবা চাষ করার একটু যদি আপনি পরামর্শ দিতেন।
আসলে আমাদের যে ভাইগুলো বেকার আছে তারা রঙিন সাগর কলা চাষে আগ্রহী হতে পারবে, তাহলে লাভবান হতে পারবে। আসলে আমাদের অনেক ভাই আছে একটু ভয় করে, মানে এটা এখন এটা একটা ভয়ের বিষয় আছে, ইনভেস্টের বিষয়, এটা অনেক টাকা ইনভেস্টের বিষয় আছে। কিন্তু কোনো ভাই যদি ইচ্ছা করে এটা রঙিন সাগর কলা চাষ করবে, এক বিঘা, দুই বিঘা, দশ বিঘা, সে অবশ্যই লাভবান হবে, এখানে লসের কোনো সিস্টেম নেই।
একশো টাকা ইনভেস্টে মোটামুটি যদি বাজার দর ভালো থাকে তাহলে তিনশো টাকা প্রফিট করা সমস্যা না, এটা সর্বনিম্ন
হ্যাঁ, তিনশো। জি, একটা মানে জমিতে, এক বিঘা জমিতে প্রায় চারশো গাছ থাকে, চারশো গাছ থেকে প্রায় বুঝতে পারছেন পাঁচশো টাকাও যদি হয় তাহলে দুই লক্ষ টাকা মানে আয় করা সম্ভব এখান থেকে।
এক বিঘা জায়গা থেকে।
জি
তাহলে নিঃসন্দেহে নির্দ্বিধায় কেউ চাইলে পারে রঙে, মানে নতুন উদ্যোক্তা, পুরাতন উদ্যোক্তা, বাণিজ্যিকভাবে যদি কেউ রঙিন সাগর কলা চাষ করতে চায় তাহলে করতে পারে। আপনার পরামর্শ এইটাই নাকি ভাই?
জি জি জি। আমার নতুন ভাইদের উদ্দেশ্য বলছি, আপনারা চিন্তা করুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন, ইনশাল্লাহ অবশ্যই সফলতা আসবে।
ধন্যবাদ ভাই, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। নতুন উদ্যোক্তারা আপনার এই পরামর্শগুলো পেয়ে অবশ্যই উপকৃত হবে।